নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বৃষ্টির হাত থেকে রক্ষা নেই রাজ্যবাসীর। আজও দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে টানা বেশ কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আজ কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ সোমবার আগস্ট মাসের চার তারিখ দু হাজার পঁচিশ সকাল ছটার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নেব বাংলাদেশে। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, এদিকে পূর্ণিয়া, পাশাপাশি রংপুর, শিলচর, হুমলিন, এই জায়গাগুলিতে সকাল ছটার দিকে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি কলাপাড়া, এদিকে মহেশখালী থেকে শুরু করে মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে কুমিল্লা থেকে শুরু করে আইজল, চিকা, পাশাপাশি কালাই, এদিকে খাগড়াছড়ি থেকে শুরু করে সেনবাগ, পাশাপাশি কুমিল্লা, আমারপুর, এদিকে ফরিদগঞ্জ থেকে শুরু করে মাদারীপুর, বরিশাল, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দর্শক, যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে আগরতলা থেকে শুরু করে আমবাসা, পাশাপাশি কাপাসিয়া থেকে শুরু করে লখাই, এদিকে কিশোরগঞ্জ, এদিকে মাধান থেকে শুরু করে সিলেট, শিলচর, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এবং সব থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেটে। সিলেটে সব থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, যদি একটু আমরা বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা যদি বারোটার দিকে দেখি, বারোটার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বগরা থেকে শুরু করে পাশাপাশি ময়মনসিংহ, এদিকে মাদান থেকে শুরু করে কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়া, নগরপুর, পাবনা, পাশাপাশি রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে। এবং যদি সব দেখি, একটু উপর দিকে দেখি, এদিকে ময়মনসিংহ, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে কাপাসিয়া থেকে শুরু করে আগরতলা, পাশাপাশি আমবাসা, আমারপুর, কুমিল্লা, ফরিদগঞ্জ, পাশাপাশি সেনবাগ, মতিরহাট হাট, বরিশাল, এদিকে চট এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর, এই জায়গাগুলিতে বেলা বারোটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো দর্শক, যদি একটু আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, চাকুলিয়া এই জায়গাগুলিতে বেলা বারোটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু রাত আটটার দিকে লক্ষ্য করি, রাত আটটার দিকে প্রথমে যদি দেখে নিই, বাংলাদেশে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচর এই জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে রাত আটটার দিকে। তো দর্শক, যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, পাশাপাশি চট্টগ্রাম, এদিকে মহেশখালী থেকে শুরু করে পাশাপাশি মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে রাত আটটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক।